বন্ধুরা, আলোচনা করব শরিকি জমি বা পাশের জমি আরেকজনের নিকট বা বাইরের পার্টির নিকট বিক্রয়ের পরেও আপনি কিভাবে প্রিয়েমশন বা অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করে আদালত যোগে আপনার কাছে বিক্রয়ে বাধ্য করবেন সেই বিষয়ে। মনে রাখবেন, অগ্রাধিকার বা রাইট টু প্রিয়েমশন হলো একটি আইনগত অধিকার যা নির্দিষ্ট ব্যক্তিদের স্থাবর সম্পত্তি বিক্রির ক্ষেত্রে প্রথমে কেনার সুযোগ দেয়। এটি মূলত সহশরিক, প্রতিবেশী বা নির্দিষ্ট সুবিধাভোগীদের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। প্রিয়েমশন বা অগ্রক্রয়ের বিষয়ে আইনে কি বলা রয়েছে সে বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। এই আইনটি মূলত তৈরি হয়েছিল নাম্বার 1, ভূমি বিভাজন রোধ করতে, যেন জমিটি ছোট ছোট অংশে বিভক্ত না হয়। নাম্বার 2, পারিবারিক বা যৌথ মালিকানা সংরক্ষণ করা। নাম্বার 3, বহিরাগতদের কাছে সম্পত্তি বিক্রি করলে পরিবারের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। নাম্বার 4, জমির সঠিক ব্যবহার নিশ্চিত করা, যাতে মালিকানার জটিলতা সৃষ্টি না হয়। নাম্বার 5, ভূমি সংক্রান্ত বিরোধ কমানো। নাম্বার 6, সহশরিকদের মধ্যে সমস্যা এড়ানোর জন্য। কাজেই এই অগ্রাধিকার বা প্রিয়েমশন প্রয়োগ করতে হলে কৃষি জমির ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950-এর ধারা 96 অনুযায়ী করতে হবে। শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শরিকগণ কৃষি জমির অগ্রক্রয়ের অধিকারে মামলা করতে পারবেন। জমি বিক্রির নোটিশ পাওয়ার 2 মাসের মধ্যেই কিন্তু এই মামলা করতে হবে। যদি নোটিশ না পান তবে সর্বোচ্চ 3 বছরের মধ্যে মামলা করা যাবে। আর অকৃষি জমির ক্ষেত্রে অকৃষি প্রজাস্বত্ব আইন 1949-এর 24 ধারা অনুযায়ী আপনি মামলা করতে পারবেন। অকৃষি সম্পত্তির ক্ষেত্রে যৌথ মালিক বা প্রতিবেশী অগ্রক্রয়ের মামলা করতে পারেন। জমি বিক্রির নোটিশ পাওয়ার 4 মাসের মধ্যে সাধারণত এই মামলা করতে হবে। আর যদি নোটিশ না পান, সর্বোচ্চ 12 বছরের মধ্যে আপনি যেদিন জানবেন সেদিন থেকে 4 মাসের মধ্যে আপনি মামলাটি করতে পারবেন। আর আমাদের মুসলিম আইন অনুযায়ী 1937 সালের মুসলিম ব্যক্তিগত আইন শরীয়ত প্রয়োগ করে 3 প্রকার অধিকার প্রয়োগ করা যেতে পারে। নাম্বার 1, যৌথ মালিকানার অংশীদার। 2, সম্পর্কিত সুবিধাভোগী। 3, প্রতিবেশী, যা বর্তমানে অসাংবিধানিক হিসাবে ঘোষণা করা হয়েছে। মুসলিম আইন অগ্রক্রয়ের মামলা সর্বোচ্চ 1 বছরের মধ্যে করতে হয়। আর বসত বাড়ির ক্ষেত্রে বাটোয়ারা আইন 1893 ধারা 4 অনুযায়ী যদি কোনো অবিভক্ত বসত বাড়ির অংশ তৃতীয় পক্ষের কাছে বিক্রি করা হয়, তাহলে অন্যান্য অংশীদাররা সেই সম্পত্তি ক্রয়ের জন্য অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে পারবেন। একটি উদাহরণ দিলে বিষয়টা আপনাদের মাঝে পরিষ্কার হয়ে উঠবে। রহিম এবং সুমি দুই ভাই বোন, তারা 30% জমির মালিক। সুমি তার অংশ একজন বহিরাগতের কাছে বিক্রি করে দেয়, কিন্তু রহিম এই জমি কিনতে ইচ্ছুক এবং সামর্থ্যবান। সহশরিক হিসেবে রহিমের অগ্রক্রয়ের অধিকার রয়েছে। তিনি বিক্রির 2 মাসের মধ্যে মামলা করতে পারবেন। যদি তিনি 2 মাসের মধ্যে না জানেন তবে সর্বোচ্চ 3 বছরের মধ্যে মামলা করতে হবে। রহিম আদালতে মামলা করলে জমিটি তিনি ফিরে পেতে পারেন। আরেকটু উদাহরণ দিলে বিষয়টা আপনাদের মাঝে পরিষ্কার হয়ে উঠবে। কাদের এবং কলিমদ্দি যৌথভাবে একটি পুকুরের মালিক। কাদের তার অংশ একজন বহিরাগতের কাছে বিক্রি করে দেয়। পুকুরটি ছিল কলিমদ্দির প্রধান আয়ের উৎস। তিনি এই অংশটি কিনে নিতে চান। সহশরিক হিসেবে কলিমদ্দির অগ্রক্রয়ের অধিকার রয়েছে। রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950-এর 96 ধারা অনুযায়ী তিনি বিক্রির 2 মাসের মধ্যে মামলা করতে পারবেন। যদি নোটিশ না পান তাহলে সর্বোচ্চ 3 বছরের মধ্যে তিনি মামলা করে অধিকারটি প্রয়োগ করতে পারবেন। কলিমদ্দি মামলায় জয় হলে তৃতীয় ব্যক্তির ক্রয়টি বাতিল হবে এবং তিনি এই পুকুরের মালিক হবেন। এখন জানব অগ্রক্রয়ের মামলা করার নিয়ম সম্পর্কে। নাম্বার 1, মামলার জমির বিক্রেতা এবং ক্রেতাকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে মামলার নালিশি আর্জির মধ্যে। নাম্বার 2, জমি বিক্রির আগে মামলা করা হয় তবে সেটা কিন্তু আর গ্রহণযোগ্য হবে না। নাম্বার 3, বিক্রির রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরেই কিন্তু এই মামলাটি করতে হবে। নাম্বার 4, নির্দিষ্ট সময়ের মধ্যে মামলা না করলে অগ্রক্রয়ের অধিকারটা কিন্তু হারিয়ে যাবে। মামলা তো করবেন, মামলা করতে হলে মামলার খরচ এবং আর্থিক দিক সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। কৃষি জমির ক্ষেত্রে বিক্রয় মূল্যের সঙ্গে 25% ক্ষতিপূরণ এবং 8% সরল সুদ কিন্তু আদালতে জমা দিতে হয়। আর অকৃষি জমির ক্ষেত্রে বিক্রয় মূল্যের সঙ্গে 5% ক্ষতিপূরণ এবং উন্নয়নের উপর অতিরিক্ত 6.25% সুদ দিতে হবে। মামলা জিতলে আদালতের নির্দেশে নতুন মালিকের নামে জমি আপনা আপনি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর একটু জানিয়ে রাখি, এই মামলাটি যে কারণে খারিজ হতে পারে সেই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। তার মধ্যে রয়েছে নাম্বার 1, বৈধ পক্ষদের মামলায় যদি অন্তর্ভুক্ত না করেন। নাম্বার 2, নির্দিষ্ট সময়সীমার পরে মামলা করা হলে। নাম্বার 3, যদি সম্পত্তিটি দান বা ওয়াকফ করা হয়। নাম্বার 4, যদি এটি সরকারি অধিগ্রহণ করা সম্পত্তি হয়। তবে মামলা খারিজ হলে আপিল এবং পুনর্বিবেচনারও সুযোগ রয়েছে। দেওয়ানি আপিল আদালতে মামলা আপনি করতে পারবেন। আপিলে অসন্তুষ্ট হলে সুপ্রিম কোর্টে আপনি রিভিশন দায়ের করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রিয়েমশন বা অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ সম্পর্কে আপনাদের আরও যদি কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।